আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঈদ মিলাদুন্নবী বা জশনে জুলুস বাংলাদেশে তো চালু হয়ে যাবে রবিবারে। তো বারো রবিউল আউয়াল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং কোরআন হাদিস অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন রোজা রাখার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখছেন এবং সাহাবীরাও রোজা রাখছেন। তো সোমবারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, আবার সোমবারেই তিনি মৃত্যুবরণ করেছেন। তো আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি কিভাবে খুশি থাকেন, কিভাবে এরকম রং তামাশায় মাতেন যে যে দিনে মৃত্যুবরণ করেছে? সোমবারে তো মৃত্যুবরণও করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আপনি কিভাবে নাচানাচি করেন, রং তামাশা, মোটরসাইকেল নিয়ে র্যালি করেন, ট্রাক নিয়ে বিরিয়ানি হোটলালয় দৌড়াদৌড়ি হারাহারি, তো এগুলা কোন ধরনের মানে সুন্নত? আরও সুন্নি কিতা আরও বলে কি বলে বড় ঈদের, আবার কয় ঈদের সেরা ঈদ বলে। এগুলো কথা ইসলামে ঈদ মাত্র দুইটাই, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, দুইটাই ঈদ, তৃতীয় তৃতীয় কোনো ঈদ নেই। তো তারা দাবি করে ঈদ নাকি আরও একটা আছে, সেরা ঈদ বলে আরও। এগুলো ঠিক না, এগুলা আপনারা বিদাতের পর্যায়ে চলে যেতে আছেন। যেটা কোরআনে নাই হাদিসে নাই ওই অনুযায়ী আমল করলে, কোরআন হাদিস ছাড়া আমল করলে এটা হবে বিদাত। নিজের মন গড়া আমল করলে চলবে না, এটা ইসলাম সমর্থন করে না। তো আসুন আমরা সবাই কোরআন এবং হাদিসে কি আছে ওই অনুযায়ী আমল করব। আপনি একটু বিবেক খাটান যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে কিভাবে যাবে, বাথরুম কিভাবে ইউজ করবে, কোন হাতে পরিষ্কার করবে বাথরুম করার পরে, এটাও যদি বলে গেছেন। আর জন্মদিনে আমরা আনন্দ উল্লাস করব না কি করব, এটা বুঝি কোরআন হাদিসে বলে যাইতেন না তিনি? আপনার বিবেকে এটা বাজে না? কোনো একটা কোনো একটা কিছু বাদ আছে কোরআন হাদিসে নাই? সব কিছু সমাধান আছে। আপনি কি সমাধান চান? সব কিছু আছে। কিভাবে খাইতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে, এটি হাদিসে আছে, কোরআন হাদিসে এগুলো আছে। কিভাবে ঘুমাইতে হবে, কিভাবে চলতে হবে, এটি সব আছে।
তারপরও দাবি করি আমরা সুন্নতি সুন্নতি। তো সুন্নতি হলে আপনি হযরত মুহাম্মদ সাল্লাম সুন্নতকে আগে আঁকড়ে ধরেন। সুন্নত আছে কই? কয়জনের কাছে, কয়জনের ভিতরে নিজের আপনার আপনাদের কয়জনের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সুন্নত আছে? খালি আপনারা সুন্নতি সুন্নতি দাবি করেন। হ্যাঁ, ফিরাউলে এরা নষ্ট করছে বাংলাদেশটাকে। খালি ফির এই ফির হুমুক ফির হুম ফির ফিররা, এই বড় বড় ফিররা, হেটলা হেটলা ফিররা এই খায় খায় বই বই খালি খায়, আর গ্রামে গঞ্জে মানুষরে ইয়ে করে দিছে। তারা ওই টাকা পয়সা চাল ডাল এই লাউ কুমড়া শাক সবজি নিয়ে দেয়, হ্যাঁ তারা বউ বউ খায় আর হ্যাঁ টগল বাড়ায়, আর এই বড় বড় গাড়ির মধ্যে লই লই এই মানে ঘুরে গাড়ে, বাস হ্যাঁ তারা আছে সেই ধান্দায়। এটি হচ্ছে ধান্দাবাজ। ধান্দাবাজের থেকে আপনারা সরে আসেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসে কি বলে গেছেন ওই অনুযায়ী আমল করেন। কোনো ধান্দাবাজার পাল্লায় পড়বেন না। ধান্দাবাজার পাল্লায় পড়লে আপনার জীবন শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, সব শেষ, সব বরবাদ। কোরআন হাদিসে কি আছে ওই অনুযায়ী আমল করেন। ভালো একটা ভালো একটা হুজুরের সাথে আলাপ আলোচনা করেন, কোরআন হাদিস অনুযায়ী যারা ওয়াজ করে বা কোরআন হাদিস অনুযায়ী যারা আমল করে বা যারা জানে কোরআন হাদিস বেশি, তাদের সাথে একটু পরামর্শ নেন প্লিজ। আমরা জশ্নে জুলুস এগুলা পালন করব না, এগুলা বেদাত।